আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা বালতি নিয়ে চলে আসছে আমাদের হাঁসগুলার রুমে হাঁসগুলোকে খাবার দেওয়ার জন্য। আসি দেখতেছে একটা ডিম, মাশাআল্লাহ। বাবা ডিমটা হাতে নিয়ে অবাক হয়ে গেছে, কারণটা হচ্ছে ডিমের কালার হচ্ছে মাইট মাইটা টাইপের, মাইটটা মাইটা যে কালার আসে আর কি ওইরকম। ডিমের তো সাধারণত কালার আসার কথা সাদা না হইলে একটু হালকা লালচে কালার, কিন্তু এমন কালার আসছে কেন? এই কারণে বাবা একটু ঘষি ঘাসি চেক করতেছে, পরে না দেখতেছে কোনো কালার চেঞ্জ হইতেছে না, ডিমের কালারটাই এরকম। তারপরে বাবা হাঁসের পাত্রটা সুন্দর মতো বসায় দিয়া ওইখানে খাবার দিয়ে দিতেছে হাঁসগুলারে। আর আমি কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম এই শীতের মধ্যে আমাদের হাঁসগুলা ডিম পাড়া শুরু করব, তো আমার কথা সত্যি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। এখন এরা সুস্থ সবল থাকলে হইব। তারপর বাবা তাদের ডিম পাড়ার জন্য একটা খাঁচার ব্যবস্থা করছে। খাঁচা বলতে এখানে একটা টুরকি, টুরকির মধ্যে কিছু খড় দেওয়া হয়েছে যাতে করে এরা সুন্দর মতো এখানে ডিম পাড়তে পারে। এখনো যেহেতু এরা একটা মাত্র ডিম পাড়তেছে, যদি সবগুলো ডিম পাড়া শুরু করে তাহলে আমরা এদের জন্য আরো দুই থেকে তিনটা খাঁচার ব্যবস্থা করব, ডিম যাতে ঠিকঠাক মতো পারতে পারে। খাঁচার মধ্যে পরে যে ডিমটা পারছিল ওই ডিমটা বসায় দিছে, আর একটা মেল নিয়ে আসছে। কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম এদের সাথে আপাতত কোনো মেল নাই বর্তমানে, যখন এরা ডিম পাড়া শুরু করবো তারপর এদের সাথে একটা মেল দিয়ে দিব। ওই কারণে বাবা এখন মেল দিয়ে দিছে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে সবগুলা হাঁস ডিম পাড়া শুরু করে, এমনকি আমরা একটা ভালো রেজাল্ট পাই। সবগুলা হাঁসে যখন ডিম পারবো আর সবগুলো হাঁসে যখন বাচ্চা হইব, দেখতে যে কত সুন্দর লাগবো ওটা কল্পনা করি আমার কাছে অন্যরকম ভালো লাগতেছে। অবশ্যই আপনারা দোয়া করবেন। হাঁসের রুম থেকে বাবা চলে আসছে আমাদের যে ছোট একটা লফট আছে কবুতরের তিনতলার মধ্যে, ওইখানে আসি ডোরটা খুলে দিতে না দিতে আমাদের বুলবুলি বাইর হয়ে গেছে। এরপর বাবা হাত দিয়েছে আমাদের স্প্যানিশ চড়া আর একটা অতিথি কবুতরের যে কিছুদিন আগে ডিম পারছিল আমি আপনাদেরকে দেখাইছিলাম, ওদের কোনো বাচ্চা টাচ্চা পড়ছে কিনা ওটা চেক করার জন্য হাত দিয়ে দেখা একটা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা খুব কিউট হয়েছে। এমনকি বাবা দেখেন হাত দিয়ে দেখাইতেছে এদের কিন্তু ফুলও আসবো। যদি আমার ফিমেলটা হচ্ছে বাংলা কবুতর, তারপরেও যদি এদের কাছ থেকে ফুল আসে তো তো আমরা খুবই খুশি, কারণ স্প্যানিশ চড়া থেকে ফুল পাইতে কষ্ট হয়ে যায়, বাংলা কবুতর থেকে ফুল পাইলে তো খুবই ভালো হইব। তারপরে যে অবশিষ্ট ডিমটা আছে তাদের, ওই ডিমটা বাবা একটু নাড়া ছাড়িয়ে দেখলো, কানের মধ্যে দিয়ে লড়াইলো, দেখতেছে যে হালকা হালকা লড়ে। বাবা চলে আসছে ছাদে ডিমটা নিয়ে ডিমটা চেক করার জন্য এটা কি ঠিক আছে কিনা। পরে ভাঙলো, ভাঙার পরে দেখতেছে যে আসলে ডিমের ভিতরে ভ্রূণ হয়েছে, এমনকি ছোট্ট একটা বাচ্চাও আছে। তারপরে কি কারণে ডিমটা নষ্ট হয়েছে আমরা এখনো বলতে পারি না, আমরা চেষ্টা করব এটার কারণ খুঁজে বাইর করার। তারপর দেখেন পরিবেশের কি অবস্থা, একবার কুয়াশা কুয়াশা ভাব, মনে হইতেছে না বিকালবেলা, না এটা কিন্তু দুপুরবেলা। আমাদের এদিকে কিন্তু আজকে সূর্য মামা উঠে নাই বললেই চলে। এখন এইভাবে যদি টানা কন্টিনিউ থাকে তাহলে আমি মুরগির ঘরে যে তেরপালগুলো আছে ওগুলো উঠাইতে পারতেছি না। ভাই দেখেন এই শীতকালে একটা সমস্যা মুরগির, সেটা হচ্ছে করাইজা। এভাবে যদি কন্টিনিউ তিন চার দিন থাকে, মানে আমি যদি তেরপাল না উঠাতে পারি তাহলে আমার মুরগিগুলো করাইজা রোগে ধরিয়ে দেবো। তারপরে বাবা নতুন সেটআপে চলে আসছে আমাদের কোয়েল পাখিগুলো দেখার জন্য। দেখেন বাবা খোলার সাথে সাথে সবগুলো কোয়েল পাখি বাবার কাছে চলে আসছে। ভাবছিল বাবা খাবার নিয়ে আসছে, অবশ্য তাদের খাবার আছে, বাবা আস্তে আস্তে করে তাদের খাবার দিয়ে দিছে, তারা সুন্দর মতো খাইতেছে। আর এখান দিয়ে দেখেন আমাদের লিও চলে আসছে বাবার কাছে, আর বুলবুলি বাবার ফিটে আছে। মোটামুটি বাবার দোনো দোস্তই বাবার সাথে আছে বর্তমানে।
আমাদের যে কোয়েল পাখিগুলো আছে এদের নিয়ে কিছু কথা বলি। আমরা এই কোয়েল পাখিগুলো কিন্তু তিরিশ দিন বয়সে আনছি। আনার পর থেকে এখন পর্যন্ত আমাদের কাছে বিশ দিন আছে, মোটামুটি টোটাল পঞ্চাশ দিন বয়স হয়ে গেছে এদের, কিন্তু এখনো ডিম পারতেছে না। আমি যতটুকু জানি পাঁচচল্লিশ দিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে, কিন্তু এখনো কেন ডিম দিতেছে না এটাই বুঝতেছি না। আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন। যদি ডিম না পারে তার জন্য করণীয় কি, কি কি মেডিসিন দেওয়া প্রয়োজন আমাদের, তাও জানানোর চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।